সেই দিনকে বেঈমানের বলবে, হায় আফসোস, আজকে যদি আমি মাটি হয়ে যাইতাম, কুনতু তুরাবা, আমি যদি আজকে কি হয়ে যাইতাম? মাটি হইতে পারবে? কি বলেন, পারবে? এই জন্য 4 নাম্বার জায়গা হলো সেই দিনকে বেঈমানেরা সেজদা দিতে পারবে না। এই জন্য সেজদা দেওয়ার সময় খুব সাবধান, উল্টাপাল্টা সেজদা দিয়েন না, সেজদা একটু ধীর স্থিরভাবে সুন্দর মতো দিয়েন। অন্ততপক্ষে আল্লাহকে বলেন যে আল্লাহ, আমি তোমার কুদরতি কদমে সেজদা দিয়েছি। একবার সুবহান রব্বিয়াল আলা বলা ফরজ, তিনবার, পাঁচবার ও সাতবার বলা সুন্নাত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনি যদি আপনার ক্ষুধার্ত মুরগির মতো আপনি যদি এইভাবে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ বলেন, মনে রাখবেন এটাতে আপনার গুনাহ হবে। আপনি সহি শুদ্ধভাবে সুন্দর মতো একবার পড়েন, কয়বার? একবার, আপনার নামাজ হয়ে যাবে। আর যদি আপনি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন, আপনার নামাজ হবে না। আপনাকে বলতে হবে সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আযীম। শান্ত সুষ্ঠুভাবে এভাবে যদি পড়েন, তাহলে প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসে নেকি দিবেন কে? এই জন্য আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি সেজদা দেওয়ার তৌফিক দান করুন। জোরে বলে আমিন। আর একটু জোরে বলে আমিন। আমার বন্ধুগণ, 5 নাম্বারে হলো রাসূলের আদর্শ গ্রহণ না করার কারণে। কার আদর্শ বলেন, কার আদর্শ? এইটা কি আমার কথা? কোরআনের সাথে মিলিয়ে লেখেন। আমার যুবক ভাইরা, শেখনগরবাসী, মুরব্বী বাবাজিরা, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, দুনিয়ার নায়ক নায়িকা, নেতা নেত্রী কেউ কারো আমার আদর্শ না। আমার আদর্শ হলো বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন, আমার আদর্শ কে? আমার আদর্শ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পৃথিবীর কোনো আদর্শ মানি না, কোনো নেতা নেত্রী মানি না। নেতা হবে একজন, নেতা কে হবেন? বলেন একজন, তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পৃথিবীর সমস্ত মুসলমানদের যেটা অন্তর থেকে, কলিজা থেকে তারা স্লোগান দিবে, তারা বলবে আমার নেতা তোমার নেতা বিশ্বনবী। বলেন, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী। এখন বলবেন যে হুজুর এইটা আমি মানি না। কারণ মানেন, প্রত্যেক নামাজে আপনি বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সাইয়্যিদিনা মানে কি? আওয়ার লিডার, আমার নেতা, আপনার নেতা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য পৃথিবীর সমস্ত মুসলমানদের আদর্শ হবে কে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনার কাছে খুব কঠিন লাগতেছে মনে হয় নাকি? কঠিন লাগতেছে? কঠিন লাগলো কিছু নাই, আপনি কোরআন থেকে শোনেন। কাল কিয়ামতের দিন আফসোস করবে বেঈমানেরা, জাহান্নামী যারা যাবে তারা আফসোস করে আর বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনে আমি যদি রাসূলের আদর্শ গ্রহণ করতাম, রাসূলকে যদি মান্য করতাম তাহলে আজকে আমাকে জাহান্নামে আসতে হতো না। কোরআন সাক্ষী, কোরআনুল কারীম 25 নাম্বার সূরা, কয় নাম্বার? একটু কথা বলেন, কয় নাম্বার? 25 নাম্বার সূরা, এর 27 থেকে 28 নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেদিনকে এই জালিমেরা যারা রাসূলকে আদর্শ হিসাবে মানে নাই, রাসূলকে মান্য করে নাই, রাসূলকে মেনেছে শুধু মসজিদে আসার সময়, রাসূলকে মেনেছে শুধু হজের সময়, রাসূলকে মেনেছে যখন দোকান উদ্বোধন করা হয় তখন, আর বাকি ক্ষেত্রে সব রাসূল বাদ। বাকি ক্ষেত্রে কি কি ব্যাপারটা এরকম না? এরকম যদি হয় সেদিনকে এই জালেমেরা হাত কামড়াইবে আর চিৎকার মারবে। কি শোনেন, আল্লাহ পাক বলেন, ওয়ায়াউমা ইউআদ্দুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। সেই দিনকে ইয়াউমা ইউআদ্দুয যালিম, ইয়াউম অর্থ দিন, ইয়াউম অর্থ কি? ইয়াউমা ইউআদ্দুয যালিম, সেই দিনকে জালেমেরা আলা ইয়াদাইহি, এই হাতকে কামড়াইতে থাকবে। বলেন কি করবে? এই হাতকে কামড়াইতে থাকবে আর বলবে ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হায় আফসোস, আমি যদি রাসূলের আদর্শ গ্রহণ করতাম, রাসূলকে যদি নেতা হিসেবে মানতাম, তাহলে আজকে আমাকে জাহান্নামে যাওয়া লাগতো। আল্লাহ পাক বলেন শুধু তাই না, সেদিনকে সে আরো বলবে, আমি যদি অমককে না মানতাম, অমক ব্যক্তির আদর্শ যদি গ্রহণ না করতাম। সেই কথা 28 নম্বর আয়াতে কারিমে আল্লাহ পাক বলেন, ইয়া ওয়াইলাতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আফসোস, আমি যদি তাকে এইভাবে করে বন্ধু না বানাইতাম তাহলে কতই না ভালো হইতো। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য মুসলমানের আদর্শ হবে কে? একটু কথা বলেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার জীবন থেকে, আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমি কার আদর্শ গ্রহণ করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। সম্মানিত বন্ধুগণ, এই জন্য রাসূলকে যদি ভালো না বাসেন, কাল কিয়ামতের দিন রাসূলের সুপারিশ ছাড়া কেউ আল্লাহর জান্নাতে যেতে, বলেন রাসূলের সুপারিশ ছাড়া কেউ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। রাসূলের হাতে হাউজে কাউসারে পানি পান করতে পারবে না। সেই দিন।